যদি বসতে চায় তাহলে আমি বসতে রাজি। তারা যদি এখনো আসতে চায়, কথা বলতে চায়, আমি তাদের সাথে কথা বলতে চাই।
শেখ হাসিনাকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদে আজীবন সদস্য পদ দেওয়া হয়েছিল। দু হাজার উনিশ সালে ডাকসুর নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়ী হয়েছিল ছাত্রলীগ। এরপরই ডাকসুর দ্বিতীয় সাধারণ সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এবার হাসিনার সেই পদ বাতিলের সিদ্ধান্ত নিয়েছে DUCSU. এ বিষয়ে ডাকসুর নেতারা নীতিগতভাবে ঐক্যমতে পৌঁছেছেন। বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন ডাকসুর এজিএস মহিউদ্দিন খান। দু হাজার উনিশ সালে নির্বাচিত ডাকসুর দ্বিতীয় সাধারণ সভায় হাসিনাকে আজীবন সদস্য করা হয়েছিল। কাকতালীয়ভাবেই দু হাজার পঁচিশ সালে নির্বাচিত ডাকসুর দ্বিতীয় সাধারণ সভাতে তার আজীবন সদস্য পদ বাতিলের সিদ্ধান্ত এসেছে বলে জানিয়েছেন ডাকসুর এজিএস। তিনি আরও জানান, শিক্ষার্থীদের সঙ্গে ডাকসুর কার্যক্রম নিয়ে পরিচালনা করছি। নির্বাচনের আগে আমাদের অঙ্গীকার ছিল সবাইকে সঙ্গে নিয়ে কাজ করব। এখনও আমরা সে চেষ্টাই করছি। প্রস্তুতির কাজগুলো দুটি ভাগে ভাগ করেছি। প্রথমত অস্থায়ী বা তাৎক্ষণিক সেবা সম্পর্কিত কাজ, দ্বিতীয়ত দীর্ঘমেয়াদী নীতিগত পরিবর্তন।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
তিনি জানান, সেবা সম্পর্কিত কাজের বেশ কিছু ইতিমধ্যেই দৃশ্যমান হয়েছে, আর নীতিগত পরিবর্তনের ক্ষেত্রে অনেক কাজ এখনই বাস্তবায়ন করা সম্ভব না হলেও শুরু হয়েছে দীর্ঘমেয়াদী নীতিগত পরিবর্তনের প্রক্রিয়াও। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।